নমস্কার, সমস্ত দর্শক বন্ধুদেরকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমি ধান গাছের পরিচর্যা বিষয়ক শেষ পরিচর্যা বিষয়ক ভিডিওটা আনছি। মানে এখন কি করবেন, হাজার একটা প্রশ্ন আসছে, পটাশ দিলে কি হবে, পটাশ না দিলে কি হবে, কত প্রশ্নের উত্তর দেবো আমি কিছু বুঝতে পারিনি। যাই হোক, পটাশের কাজ বলবো, তার আগে আমি বলি আজকের কিন্তু বাংলা মাসের আজকের আশ্বিন মাসের প্রথম সপ্তাহ আর ইংরাজি সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহ, আজ 22-23 তারিখ। তা এই ভিডিওটা আনছি আজকের। আমার একটা উঁচু জায়গা ছিল, এটা লাল স্বর্ণই ধান MTU 7029। এখন পাশের জমি থেকে নিশ্চয়ই আমরা গাছ বাড়াতে পেরেছি। আমি বারবার বলছি না, গাছ বড় করুন, পাশে বাড়ান, আপনারাই বলুন যে ধান হবে কিনা। দেখুন গাছ কিরম বাড়াতে পেরেছি, আরও গাছ বাড়া হবে, শীষ আসবে, আরও গাছ বাড়বে। দেখুন এখন কত চলে এসেছে, দেখুন একবার। এখন গাছ বাড়াতে হবে, তবে তো ধান পাবেন। এবার বিচারটা আপনাদের কাছে, ধান পাবো কিনা দেখুন। এখন এইগুলো কিন্তু বীজ একটু ফলস হয়ে গেছে, বীজটা পাইল ছিল, সেটা তো আমার দোষ নয়, কি বলবো, আমার আগেই তো কিনে এনেছে এরা। যাই হোক, এখন যা বলি, এখন কাঁটি দেখতে হবে। বিজ্ঞান কি বলছে, শেষ চাপান সার কখন মারবো? বিজ্ঞান কি বলছে, আপনি ধান কাটবেন কখন? আপনি ধান কাটবেন কার্তিক মাসের শেষে। তাহলে এক মাস পিছিয়ে আসুন, অর্থাৎ ধানের শীষ যে বেরোতে আরম্ভ হলো ওখান থেকে পাকা পর্যন্ত এক মাস, কেউ 25-26 দিন টাইম দেয়, তাহলে এক মাস পিছিয়ে আসুন। তার আরও এক মাস পিছিয়ে আসুন, থোড় এসেছিল গর্ভ অবস্থায়, ইনিশিয়াল স্টেজ অর্থাৎ প্যানিক্যাল ইনিশিয়েশনটা কখন হয়েছিল তার আগে এক মাসে, তাহলে 60 দিন আগে, অর্থাৎ ধান কাটা 60 দিন আগে আপনার শীষের সূচনা হয়েছে। এইবারে 10-15 দিনের মধ্যে সার আগু পিছু করতে হবে, মানে শেষ চাপান সার দিতে হবে। অর্থাৎ শেষ চাপান সার দেওয়ার সময় কিন্তু প্রায় হয়ে গেছে অনেকেরই, কারণ কার্তিক মাসে আমি গিয়ে ধান কাটবো, বা অনেকে হয়তো যারা লেটে রুইয়েছিলেন হয়তো আর 10-12 দিনের মধ্যে শেষ চাপান সার দিতে হবে। কী সার দিতে হবে কি, 33 শতক বিঘাতে পটাশ অন্তত 6 থেকে 7 কেজি দিতে হবে। আর ইউরিয়ার গাছের অবস্থা দেখে, যেমন আমার এরকম গাছ হচ্ছে আমি ইউরিয়া দেবো না, আর কিছু দেওয়া চলবে না, আমার গাছ সুন্দর আছে, সুস্থ আছে। যদি ইউরিয়া খুব দরকার হয়, গাছ যাদের খুব হলুদ মতো ভাব হয়ে গেছে, বিঘা প্রতি হয়তো খুব বেশি হলে 3 থেকে 4 কেজি, কারণ বৃষ্টি হচ্ছে তো এবছর, অত ইউরিয়া লাগার কথা না, বোঝাতে পেরেছি আমি। তাহলে ইউরিয়া বিঘা প্রতি 3 থেকে 4 কেজি, পটাশটা 7 থেকে 8 কেজি, এটা দিতেই হবে। কিন্তু এখন অনেক বলছে পটাশ দেবো কেন? আরে পটাশের যে হাজার একটা কাজ, কী কাজ কি? পটাশ ধানকে পুষ্ট করবে, ধানের ওজন বাড়াবে। পটাশ গাছের ক্লোরোফিল পাতা চকচকে করবে, ক্লোরোফিলটা তৈরি করতে সাহায্য করবে, খাদ্য তৈরি করতে সাহায্য করবে। পটাশ খাদ্য যে গাছের শিকড় দিয়ে খাদ্য তৈরি হচ্ছে পাতায়, সেই পাতায় যে গ্লুকোজ তৈরি হচ্ছে, সেই গ্লুকোজটাকে, খাদ্যটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় বয়ে নিয়ে যাবে, স্থানান্তরিত করবে। এই যে ট্রান্সলোকেশন অফ ফুড পটাশ করে। পটাশের হাজার একটা কাজ, রোগ আসতে দেবে না সহজে, রোগ প্রতিরোধ করবে। এখন সেই ইয়ে ধরবে না, ওই আপনার খোলা পচা, হ্যাঁ, ওকে রক্ষা করবে। আবার ওয়েদার যদি খুব খারাপ হয় খোলা পচা ধরবে, কিন্তু ওকে প্রোটেক্ট করবে ফার্স্ট স্টেজে পটাশ। পটাশ কিন্তু দিতেই হবে। তাহলে আমি এখন জানবো কী করে? আমি মূর্খ লোক, অতভাবে হিসেব জানিনি কখন কাটবো কাটবো। আমি বলবো কাঠিটাকে দেখুন, এটা চ্যাপটা আছে কিনা, এই দেখুন চ্যাপটা। আচ্ছা, এই যে চ্যাপটা থেকে কিন্তু আমার গোল ভাব এসে গেছে। চ্যাপটা একদম চ্যাপটা থাকলে শীষের সূচনা হয়েছে, কিন্তু শেষ চাপান সার দু একদিন দেরি দিলে হবে। হালকা হালকা গোল ভাব হয়ে আসছে, হালকা নিচের দিকে শক্ত হচ্ছে, হালকা হালকা গোল হচ্ছে, মানে আপনার মানে মারাত্মক। এখন কিন্তু স্প্রে করতেই হবে। আমি এই মুহূর্তে কি করছি, আমার সমস্যাটা কি হয়েছে, এত গাছ জুড়ে গেছে না, এই দেখুন এত গাছ জুড়ে গেছে, আপনাদের দেখাতে পারছি না, এত গাছ জুড়ে গেছে, পটাশ দিলে নিচে পৌঁছাবে না, পটাশ দিলে নিচে পৌঁছাবে না, ওই ওই গাছের এই বেষ্টনীর কাছাকাছি সব খাঁজে গিয়ে আটকে যাবে, তাহলে মাটিতে পৌঁছাবে না। তাই আমি পটাশ স্প্রে করছি। এক পটাশ আমাদের 0-0-50 ইফকোর আছে, আমি ইফকোর দিচ্ছি কম দাম, ইফকোর আছে, টোটাল আছে, হাজার একটা কোম্পানি আছে, বহু কোম্পানি বের করেছে, অ্যারিজের আছে, সকলের আছে, যার দাম কম পাবেন প্রতি লিটার জলে 2.5 থেকে 3 গ্রাম, আমি 2.5 গ্রাম দিচ্ছি। পটাশ দিচ্ছি, ওর সঙ্গে জিঙ্ক হাফ গ্রাম দিচ্ছি, জিঙ্ক দেওয়া হয়ে গেছে, তো হাফ গ্রাম দিচ্ছি। আর একটা পোকার ওষুধ দিচ্ছি, এই সময় আমার মাজরা লাগতে পারে বা পাতা মোড়ানো পোকা লাগতে পারে, সেই জন্য আমার কাছে সোলেমান লিটার লিটার কেনা আছে, সেই জন্য সোলেমান দিচ্ছি। আমি 15 লিটার জলে দিচ্ছি 10। একটা কথা বলি, পটাশ যারা ছড়াবেন দুপুরবেলা ছড়াবেন, কারণ পটাশ পাতায় সে শিশির অবস্থা যদি থাকেন, পটাশ পাতায় পড়লেই স্কর্চিং হয়ে যাবে, পাতা পুড়ে যাবে, কিন্তু সাবধান, পটাশ কিন্তু দিতেই হবে শেষ চাপান সাথে। এই একটা বললাম। কাঠি গোল হচ্ছে কিনা দেখুন, কাঠি গোল হয়ে যাচ্ছে। এটা স্বর্ণ ধান বা এইরকম বেটে জাতের ধান গাছের কিন্তু খবর খারাপ, মানে মানে শেষ চাপান সার দেওয়া শেষ হয়ে গেছে এবং পটাশ সার দিতেই হবে, কিন্তু উপায় নেই, এবং শেষ চাপান সার দিয়ে শেষ করে দিন। আইট যাদের হয়েছিল শীত ব্লাইট, অর্থাৎ খোসা যাদের সেই বেষ্টনীতে যেখানে খোলা পচে গেছিলো, এই খোলা পচাটা রোগ যারা ওষুধ দেননি ওরা কিন্তু চুপচাপ বসে আছে। শীষ যখন বেরোবে, সেই শীষের যে আমার লাস্ট পাতাটা, যেটা আমরা লাস্ট পাতা ফ্ল্যাগ লিভ বলি আমরা, পতাকা পাতা, মৌসি পাতা, বিভিন্ন জায়গায় নাম আছে, সেই ফ্ল্যাগ লিভের গোড়ায় কিন্তু ধরবে, ধরে কিন্তু আপনার ফসলটাকে ক্ষতি করবে। ওটা খেয়াল রাখবেন কিন্তু। ওটা কিন্তু আরে হেক্সাকোনাজল দিতে পারেন, বা আমি সবসময় নেটিভ বলি, বা কেউ অ্যামিস্টার টপ এখন দিচ্ছে, যেটা একটা আপনারা অনেক শিখে গেছেন, যে কোনো ছত্রাকনাশক ওষুধ কিন্তু স্প্রে করবেন। আমি দেখবো পরে যদি আমার সেরকম আসে হয়তো আর একটা স্প্রে করতে পারি, এছাড়া আমি কিন্তু আর ট্রিটমেন্টে আসবো না। আমি কিন্তু আর পটাশ দিচ্ছি, জিঙ্ক দিচ্ছি, সোলেমান দিচ্ছি, এরকম করে আমি কিন্তু শেষ করে দেবো। পটাশটা কিন্তু দিতেই হবে, ভুল করবেন না একদম, পটাশটা দিতেই হবে, বারবার বলছি দিতে হবে। দিয়ে দেখুন না এবছর ফলন বাড়বেই বাড়বে। যাই হোক, মোটামুটি অন্য অন্য গাছের থেকে মাঠের থেকে দেখেছেন ওরা দিয়েছে কালো হয়ে আছে, কিন্তু গাছ আমাদের মতো আনতে পারে না। এই আরও শীষ আসবে, আর আরও বড় হবে, আরও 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 অন্তত এত বড় এত বড় হবে অন্তত, যাই হোক লম্বা হবে। তো যাক, এই অবস্থায় কিন্তু আমি এই দিচ্ছি। আর জল রাখতেই হবে কিন্তু, যদি এই অবস্থা উঁচু জায়গাতে যারা দিয়ে ফেলেছেন, কারণ গাছ গর্ভ অবস্থা থাকাকালীন প্রচুর জলের চাহিদা হয়, এই সময় অবহেলা করবেন না। যদিও সামনের সপ্তাহে আর একটা নিম্নচাপ আসছে বলছে, একটা গেল তো ইয়াগি হয়ে 4-5 দিনের বৃষ্টি হলো, তারপরে আমি ভিডিও করছি কিন্তু, হ্যাঁ, এরপরে কিন্তু আরেকটা নিম্নচাপ আসছে। আমার আশ্বিন মাসে অন্তত 8-10 তারিখ পর্যন্ত হালকা হালকা বৃষ্টি হলে সে বছর চূড়ান্ত ধান হবে। এবছর ধানের বছর খুব ভালো, আশা করছি ভালো ধান পাওয়া যাবে। এই লাস্ট ট্রিটমেন্টটা কিন্তু আপনারা অবহেলা করবেন না। গাছটা দেখুন একদম পুরো সুস্থ, আমি দেখাচ্ছি। ভালো থাকুন, সঙ্গে থাকুন, এইভাবে শেষ ট্রিটমেন্ট করে শেষ ফসলটা বাড়ি নিয়ে গিয়ে হাসি মুখে দিন কাটান, এটাই কামনা করব। ধন্যবাদ, নমস্কার।